আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ, পেজ নম্বর তিনশো উননব্বই থেকে বারো এগারো দাগের দুই নম্বরটি নিয়ে আলোচনা করব। এখানে সাত সেমি দৈর্ঘ্য ও চার সেমি প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করো। এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো। এখানে প্রথমে আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। এখানে সাত সেমি আর চার সেমি। এখানে হলো এটা প্রথমে সাত সেমি মাপটা নিয়ে নিই, সাত সেমি। তারপরে একটি কোণ অঙ্কন করতে হবে এখানে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি কোণ হয়ে গেল, যেহেতু আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। তারপরে হচ্ছে চার সেমিটা এখানে মাপ নিচ্ছে, এখানে চার সেমি। তারপরে এখান থেকে উপরে কাটলাম, ঠিক এখান থেকে উপরে কেটে নিলাম। এরপর হচ্ছে এখানে সমান করে কেটে নিচ্ছি এখানে। আবার সাত সেমি মাপটা নিচ্ছি এখানে। নিয়ে এখানে বসিয়ে চাপ দিলাম। এরপর হচ্ছে এটাকে বরাবর কেটে নিচ্ছি এখানে। সাত চারে এগারো হয়, এগারো থেকে বড় নিচ্ছি এখানে, কেটে নিলাম। এবার চার সেমিটা আবার মাপ নিচ্ছি এখানে। নিয়ে কাটলাম এখানে। এবার এটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এভাবে কাটানোর পর সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডিত করলাম এখানে।
এরপর হচ্ছে এখানে বসিয়ে একটি চাপ দিলাম, এখানে এখানে চাপ দিলাম, এখানে এখানে নাম দিচ্ছি এখানে এ বি, এখানে সি, এখানে ডি, এখানে দিচ্ছি ই। এবার সি থেকে ডি সমান করে মাপ নিচ্ছি এখানে, এবার সমান করে মাপ নিয়ে এখানে বসে কাটলাম। যেহেতু বর্গক্ষেত্র আছে, তো বর্গক্ষেত্র চারটে সমান থাকে, কাটলাম। তাহলে ই এখানে এফ দিলাম আর এখানে জি। তো এখানে লিখতে হবে A B C D, A B C D আয়তক্ষেত্র সমান দিতে হবে, যেহেতু ইকুয়াল আছে, তাহলে ডি ই, তাহলে এফ, তাহলে জি, এফ জি। একটি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র।